কথাই আছে, চুরি করা মহাপুণ্য যদি না পড়ো ধরা। চুরি তুমি করতে পারো, কিন্তু ধরা যদি পড়েছো তাহলে তার যে কী অবস্থা হয় সে শুধু যারা পড়ে তারাই জানে। আর বসু মল্লিক বাড়িতে ফরিতার অবস্থাটি ঠিক সেই রকমই হলো। ঠাম্মা আর বড় বৌমার সাথে চালাকি করতে গেলে এই রকমই হয়, সেটা বুঝিয়ে দিল ঠাম্মা। পুজো ও আরতি শেষে প্রদীপ রাখতে গেলে শাড়ির আঁচলে আগুন ধরে যায় ফুদার। ফুদার শাশুড়ি মা সেটি লক্ষ্য করে এবং চিৎকার করতে থাকে। একে একে সবাই তো লাফ লাফান্ত শুরু করে, কে কী করবে খুঁজে পায় না। এইদিকে ফেজ থাকে ফুদার পাশে। সে তখন হাতে ব্যান্ডেজ থাকা সত্ত্বেও সে হাত দিয়ে আগুনটাকে নেভানোর চেষ্টা করে এবং আগুনটিকে কন্ট্রোলে আনে। এদিকে ফুদা বলে, তো আপনি কেন এসব করতে গেলেন? যখনই বলে তখন ফই বলে, এটা না করলে তো আপনার বড় বিপদ হয়ে যেত। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ফুদা। সেই রকম করে খানিকক্ষণ চলে। তারপরে সবাই দোষারোপ করতে থাকে ফুদাকে, বলে নতুন বউ এখন বাড়িতে একটা বড় বিপদ হয়ে যেতে পারতো, আমাদের বাড়িতে অনেক নিয়ম কানুন আচার বিচার, তোমাকে একটু দেখে শুনে সাবধানে কাজ করা উচিত। সবাই একটু আধটু দোষারোপ করলেও ঠাম্মি লক্ষ্য করে যে প্রদীপটি কিন্তু ওই জায়গায় ছিল না, প্রদীপটাকে পরে কেউ সরিয়ে এনেছে, কারণ সেই জায়গাটিতে তেল পড়ে আছে। এইবার ঠাম্মির আর বুঝতে বাকি থাকে না কে এই কাজটি করেছে। তারপরে ফুদাও বলে, ঠাম্মি জানি না কীভাবে আগুনটা লাগলো, কিন্তু আমি প্রদীপটাকে ওই জায়গায় রাখিনি, ওই জায়গায় তো প্রদীপটা ছিল না। ঠাম্মির এবার সন্দেহটি পরিষ্কার হয়। ঠাম্মি তখন বলে, এই কাজটি যে করেছে তার শাড়ির আঁচলে এখনও তেল লেগে আছে। এইবার দেখা যায় যে তাদের বাড়ির ছোটো নাত বউয়ের আঁচলে তেল লেগে আছে। কি ব্যাপার বলো তো ছোটো নাত বৌমা, যেদিন থেকে বড় নাত বৌমা এসেছে সেদিন থেকে তুমি তার পিছনে পড়ে আছো, আজকে এই কাণ্ড করলে। বিয়ের দিন কেউ লক্ষ্য করেছিলাম দুধে আলতায় পা ডুবিয়ে যখন বউ ঘরে ঢুকে তুমি তখন কাপড়টাকে টেনে দিয়েছিলে, এটাও কিন্তু আমার চোখের আড়াল হয়নি। এইদিকে কি করবে খুঁজে পায় না, আমতা আমতা করতে থাকে ছোটো নাত বৌমা। এবার ফেজ বলে, ফরিদা তোমার এত সাহস, তুমি সেই দিন থেকে এরকমভাবে পিছনে লেগেছো, আমি তো কিছুই খেয়াল করতে পারিনি। এইবার বলে, এর শাস্তিস্বরূপ তোমাকে থানায় যেতে হবে। ঠাম্মির পায়ে পড়ে যায় ছোটো নাত বৌমা। বলে, না না ঠাম্মি, এই ভুল আর কোনোদিন করবো না। ঠাম্মির পায়ে ধরা নয়, ঠাম্মি বলে আমার পায়ে ধরে কিছু লাভ নেই, তোমাকে ওই ফুদার পায়ে ধরতে হবে, তোমার বড় জায়ের পায়ে ধরতে হবে, ধরে তোমাকে বলতে হবে এই ভুল যেন আর কোনোদিন না হয়। ইচ্ছে না থাকলেও জোর করে পায়ে ধরে ক্ষমা চাইতে হয় বড় জায়ের, এবং মনে মনে প্রতিজ্ঞা করে যে এর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। যাই হোক, তারপরে সকালবেলা জলখাবারের জন্য ফুদা ছোলার ডাল এবং লুচি বানায়, সবাই খেয়ে ধন্য ধন্য করতে থাকে। এইদিকে সবাই যখন খেতে বসে বাড়ির বউয়েরা, তখন জামাই এসে সেখানে খেতে বসে। নাত জামাইয়ের অপমান দেখে ঠাম্মি যথেষ্ট ক্ষুণ্ণ হয় এবং সবাইকে বকাবকি করতে থাকেন।
এইদিকে বাড়ি যাওয়ার প্রসঙ্গ উঠলে তার নাতনি যখন শ্বশুরবাড়ি যেতে না চায়, ঠাম্মি তাকে জোর করে শ্বশুরবাড়ি যাওয়ার আদেশ দেয়। এই নিয়ে নাতনিরও মুখ ভার হয়ে যায়। এইদিকে বাপের বাড়ি থেকে ফোন আসে ফুদার। তার ঠাম্মি শাশুড়িকে ফোন করে যে দিরাগমনে নাতি আর নাত জামাইকে পাঠানোর জন্য। ফুদা বুঝতে পারে যে তার স্বামী যাবে না, আর যদিও যায় তার বাপের বাড়ির লোককে অপমান করবে। সেই জন্যই ঠাম্মিকে বলে যে ও যদি না যায়, না গেলেও অসুবিধা নেই, কিন্তু ঠাম্মিকে বলে যে যখন নিয়ম করে বিয়েটা করেছে তখন আমি সেখানে যাব, আর আমার কোনো অসুবিধা নেই। ঠাম্মি খুবই খুশি হয় এবং ঠাম্মি বলে যে বাপের বাড়ি প্রথমবার যাচ্ছে, যেন বসু মল্লিক বাড়ির বউয়ের মতনই সেজে গুজে যায়। তার ঠাম্মির দেয়া যে পুষ্পরাগের নেকলেস আছে, সেই পুষ্পরাগের নেকলেসটি যেন পরে যায়, ওইটিতে তার শাশুড়ি মায়ের আশীর্বাদ আছে। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। সবাই খেতে বসলেও মেজমা সেখানে খেতে বসে না। মেজমা খেতে না বসার কারণ জানতে চাইলে তার মা জানায় যে এরকম বাপের বাড়ি গিয়েছিল, মা শাশুড়ির অনুমতি না নিয়ে, তার জন্যই মা তাকে আদেশ দিয়েছে বাপের বাড়ির খাবার ছাড়া এই বাড়ির খাবার যেন না খায়। কিন্তু এরকম নিয়ম শুনে বেশ হতচকিত হয়ে যায় ফুদা নতুন বউ। তখন ফরিদা বলে, এই বাড়িতে অনেক কিছু নিয়ম আছে, তুমি এখন ঠাম্মাকে দেবতা ভাবলে কি হবে, তুমি পরে বুঝতে পারবে ঠাম্মা আসলে কি। ফুদা তার মেজমাকে বলে যে আপনি যদি চান আমি একবার মায়ের সাথে কথা বলতে পারি, পুরানো নিয়ম কিছু পাল্টানো দরকার। এইদিকে পিছন দিক থেকে ফেজ বসু মল্লিক এসে বলে, আমাদের বাড়ির নিয়ম কোনোভাবেই পাল্টাবে না। কিন্তু কী নিয়ে কথা হচ্ছিল বলুন তো?